আপনার মোটামুটি একটা ছাগল থেকে সব নাকি
ভাই আপনার প্রতিবেদন দেখে আমি ছাগল কিনে দিয়ে একটা ছাগল দিয়ে আজকে এইসব ছাগল এইসব ছাগল।
এইসব ছাগল? আবারও প্রান্তিক খামারের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ক্যামেরার সামনে আছে হচ্ছে আমাদের সুভাষ ভাই, একজন হচ্ছে তোতাপুরি লাভার বলতে পারেন। তোতাপুরী ছাগলের উপর ওনার অনেক আগে থেকেই মানে একটা ভালোবাসা কাজ করে, যার কারণে তোতাপুরী ছাগল নিয়ে উনি কাজ করে। যাই হোক, ভিডিও শুরুতে ওনার সাথে কিছু কথা বলবো, তবে আর একটা কথা বলতে চাই। আজকে প্রতিবেদনে মোটামুটি পাঠা বাচ্চা আছে বিক্রির মতো, ছোট বড় পাঠা আছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা বাচ্চা। তোতাপুরী পাঠা বাচ্চা যারা খুঁজতেছিলেন দীর্ঘদিন হলো, তো আমি তো আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারি নাই। তো তিনটা বাচ্চা আছে, আপনারা নিতে পারবেন আজকে প্রতিবেদনে। যাক, সুভাষ ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি ভাই। তারপর কেমন চলছে খামার?
এই তো চলছে ভাই, টুকটাক ভালোই চলছে আর কি, চাকরির পাশাপাশি চলছে মনে করেন।
আচ্ছা, চাকরি করেন আপনি রেলওয়েতে?
জি জি।
রেলওয়েতে চাকরির পাশাপাশি উনি কিন্তু এই ছাগলের খামার করছে, প্লাস হলো ছাগলের জন্য ঘরও করছে। হ্যাঁ ভাই, আজকে মানে আপনার টোটাল কয়টা তোতাপুরী ছাগল আছে?
আমার টোটালে আছে মনে করেন সাত আটটা আছে।
সাত আটটা। আচ্ছা, বাচ্চা তিনটা আছে।
হুম, আর বাচ্চা আছে তিনটা। হুম, হ্যাঁ হ্যাঁ, তিনটা বাচ্চা বেচবো।
এই তিনটা বাচ্চা বিক্রি করবেন? নতুন বিডার নিয়ে এসেছেন শুনছি
হ্যাঁ, নতুন বিডার নিয়ে আসছি আপনার রাজস্থান থেকে।
রাজস্থান থেকে।
জি।
একটা বাচ্চার দাম কত হইতে পারে আমি আপনাদেরকে দেখা দিব, ভিডিও শেষ অংশে দেখা দিব। যাই হোক, আপনার ঠিকানা বলে দেন একটু।
আমার ঠিকানাটা হচ্ছে ঈশ্বরদী দরিনারিচা হরিজন কলোনি, রেলগেটের পশ্চিমে।
আচ্ছা আচ্ছা, ঈশ্বরদী এখান থেকে কত দূর হয় আপনাদের এখান থেকে শহর?
শহরে এই যে রেলগেট, রেলগেটের পাশে।
এই যে রেলগেট।
হ্যাঁ হ্যাঁ, শহরের মধ্যে।
আচ্ছা, রেলগেটের পাশে, মানে এক কথা শহরের মধ্যে, শহরের মধ্যে। যাক, কথা না বলে আজকে প্রথমটি শুরু করা যায়।
হ্যাঁ
সুভাষ ভাই, আজকে ভিডিও শুরুতে কি দেখাবেন বলেন?
জি ভাই। এই যে আমাদের তোতাপুরী পাঠা আর কি, আমার বাসার বাচ্চা আর কি, এখনো দাঁতে নাই, নয় মাস বয়স।
পাঠা বাচ্চা। আচ্ছা, নয় মাস বয়স।
জি হ্যাঁ, এর মা আছে, এই যে এর মা।
এর মা আছে তো? ও, এটাই ওর মা।
হ্যাঁ, এটা আমার মা।
এই ছাগলটা ওনাকে বলছিলাম রেখে দিতে আমি।
আপনার পরামর্শতে আর দেলোয়ার ভাইয়ের পরামর্শে ছাগল আমি বেচি নাই, লাস্টে রাখছি।
হ্যাঁ হ্যাঁ
এই রাখার পরে আবার মনে করেন বাচ্চা কাচ্চা দিয়ে ভরে গেছে আর কি।
আচ্ছা, এই ছাগলটা উনি বিক্রি করে দিবে, পরে আমি বলছি রাখেন, যেহেতু বাচ্চা টাচ্চা ভালো দেয়।
আবার হ্যাঁ হ্যাঁ
ওই এরপরে বাচ্চা হয় নাই?
হ্যাঁ, এরপরে এই যে এটাই বাচ্চা হয়েছে, এবার গাব, আবার গাব।
ও আচ্ছা আচ্ছা, আবার গাব আছে,
হ্যাঁ, আবার বাচ্চা একটা, ওই যে পাঠা বাচ্চাটা।
এটাই বলতেছি। এরপরে তার একটা বাচ্চা কথা, বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এরপরে একটা বাচ্চা হয়েছে, পাঠা বাচ্চা।
সবই পাঠা বাচ্চা হয় নাকি?
হ্যাঁ, সবই পাঠা বাচ্চা। আর এই যে পাঠি হয়েছে একটা, এই যে পাঠি।
ও পাটি আছে। আপনার মোটামুটি একটা ছাগল থেকে সব নাকি
ভাই আপনার প্রতিবেদন দেখে আমি ছাগল কিনে দিয়ে একটা ছাগল দিয়ে আজকে এইসব ছাগল এইসব ছাগল।
এইসব ছাগল? এর আগে তো অনেক বিক্রি করছেন আপনি।
হ্যাঁ, ওগুলো তো বিক্রি করছে, আপনার প্রতিবেদনে বিক্রি করছি।
মানে কি সোজা ভাই, যে যে পারে একটা দিয়ে পারে, যে পারে না দশটা দিয়ে পারবেন না।
না ভাই, উপরওয়ালা দিছে ভাই, একটা দিয়ে মনে করেন অনেক দূর আগাইছি আর কি। একটা দিয়ে মনে করেন এই যে ঘর বাড়ি করছি আর কি, তারপরে ছাগল আরো আছে, আবার বেচবো।
জি হুম হুম জি জি,
আবার এই ছাগল বেচে আমি আরেকটা বিড়ার কিনছি ভাই।
বিদায় কিনছেন।
হ্যাঁ, রাজস্থান থেকে কিনছি ছাগল, সেটা লিটন ভাইয়ের কাছ থেকে, ওটাও দেখাবো আর কি।
জি জি, দেখাবো আর কি।
হ্যাঁ, ওটাও দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নয় মাস বয়স, এরপরে আর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আবার গাব আছে আর কি।
আচ্ছা, এই আবার গাব আছে।
হ্যাঁ, আবার গাব আছে
ভাই, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
ভাই। এটা আমি চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন। দেখি একটু মুখটা দেখে। এই যে ভাই, দরদাম করা যাবে?
কিছু দাম করা যাবে ভাই।
আচ্ছা আরো একটি বাচ্চা না ভাই?
জি ভাই, এটাও পাঠা বাচ্চা ভাই, এই ছাগেরই আর কি, ওরই বাচ্চা।
আচ্ছা, এটা কি বাচ্চা? পাটা বাচ্চা? ও ওরই পাঠার পরের ভাই এটা।
হ্যাঁ, এটা পরের ভাই,
আচ্ছা, আবার মা হচ্ছে প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটা ভাই তিন মাস পার হয়েছে আর কি।
তিন মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, তিন মাস পার হয়েছে
মানে ছাগল কি ওই দেশি ছাগলের মতো সবসময় হিটে আসে নাকি? মানে গ্যাপ দেয় না,
ভাই। এটা এটা সমস্যা হচ্ছে কি না, গ্যাপ দেয় না, পাঠা না থাকলে ভাই বোঝা যায় না, আর পাঠা থাকলেই মনে করেন বোঝা যায়।
বোঝা যায়।
হ্যাঁ, সাইলেন্স হিটে আসে বোঝা যায় না, কিন্তু পাঠা থাকলে ভাই কনফার্ম বোঝা যাবে, আর হিটে নিয়মিত আসে।
আচ্ছা, বোঝা যায় না, বোঝা যাবে, নিয়মিত আসে।
হ্যাঁ,
দেখেন এই বাচ্চাটা দেখেন, সুন্দর একটা পাঁচটা সুন্দর আছে। কোথা থেকে পাঠা দেওয়া ছিল এটা?
এটা ভাই ছিল আপনার ওই সাদ্দামের পাঠার বীজ, নাটোরের সাদ্দাম।
আমাদের নাটোরের সাদ্দাম, নাটোরের সাদ্দামের পাঠার বীজ ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন মাস বয়স যাচ্ছে।
আর ভাই একটা জিনিস কি, পাঠা তো সবই হয়, সবই ঠিক আছে, কিন্তু ভাই ব্লাড লাইনের একটা বিষয় আছে।
জি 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 হুম,
তো আমি মনে করি ভাই আমার এটা পাঠার ব্লাড, পাঠারও আর মনে করেন ছাগির ব্লাড লাইনটা খুবই ভালো আর কি, খুবই ভালো।
ভালো। জি জি। এর আগে এর দুইটা পাঠা বাচ্চা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, দুটো পাঠা বাচ্চা ছিল।
এর আগে আমি যখন প্রতিবেদন করতে আসছিলাম তখন এর দুইটা পাঠা বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছিল না?
হ্যাঁ ভাই, ওইগুলো বিক্রি করে দিছি।
ভালো টাকা বিক্রি হয়েছিল, পরে বলে দেবো।
হ্যাঁ, ভালো টাকায় বিক্রি হয়েছে
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
ভাই। এটা আমি চাচ্ছি ভাই চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি ভাই।
পাঠা বাচ্চা এটা চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই দরদাম করা যাবে?
কিছুটা।
কিছুটা, কিছুটা দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ
ভাই মুখটা দেখে নেন। এই যে দেখেন, জিবলা নাকি ভাই?
জি ভাই, জিবলা।
জিবলা পাঠা।
জি ভাই, পাঠা বাচ্চা।
আচ্ছা, জিবলা, এটাও কিন্তু পাঠা বাচ্চা। এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা ভাই তিন মাসের কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি। এই তাকাও, এই যে তিন মাসের কাছাকাছি একটি বাচ্চা।
হ্যাঁ তিন।
এই একটা বাচ্চা হয়েছিল মায়ের।
জি ভাই, একটাই বাচ্চা।
আর মাও কি জিবলা?
ওর মাও জিবলা,
নিচে রাখেন দেখি।
ওর মাও জিবলা।
আর মাও কিন্তু জিবলা।
হ্যাঁ, ওর মাও জিবলা, বাবাও জিবলা, এও জিবলা।
জি, এও জিবলা।
ভাই আরো জিব বের হবে, আরো বের হবে, বয়স যত যাবে তত বের হবে আরো।
আরো বের হবে। আচ্ছা, এই কোথা থেকে প্রজনন করা ছিল এটা?
এটা সাদ্দাম ভাই, নাটোর, নাটোর।
ও, মানে আপনাদের ছাগল হিটে আসলে আমাদের ওখানে যায়, আমাদের নাটোরের শহরের দিকেই যায়।
হ্যাঁ, আপনাদের এখানেই যাই
এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ।
জি ভাই, যেহেতু জিবলা ভাই।
যাক, জি আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা উনি দাম চাচ্ছে।
হ্যাঁ জিবলার, হ্যাঁ
গলা নিচ থেকে একটু হাতটা সরান দেখি, গলার ঝুলটা কেমন। এই যে, জি জি, সব দিক থেকেই আছে ভালো।
ভাই সব দিক থেকে স্কোয়ার ভাই।
যদি আপনাদের ভালো লাগে নেবেন।
হ্যাঁ
ভাই দরদাম করা যাবে?
ভাই, কিছুটা দম দরদাম করা যাবে।
আচ্ছা, এই যে দেখেন আরো একটি তোতাপুরী ছাগল না ভাই?
জি ভাই, এটাও তোতাপুরী।
এটা বিক্রি করবেন?
হ্যাঁ, এটাও বেচে দেবো।
আচ্ছা, এটাও বিক্রি করে দিবেন। এটা বাচ্চা পাইছেন কয়টা?
এটার বাচ্চা পাইছি ভাই, আমার নতুন কিনা তো, একটা বাচ্চা পাইছি।
হ্যাঁ, একটা বাচ্চা পাইছে একবার।
হ্যাঁ, একবার একবার এক বিয়ানে বাচ্চা পাইছি আর কি
আচ্ছা, একবার বাচ্চা পাইছে। মুখটা দেখাই দি, সে বেলছে মুখ। বয়স কেমন যাচ্ছে?
ভাই। ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, ছয় দাঁতের। এই যে উলান দেখেন, সব ঠিক আছে।
যেহেতু আমার বাড়ির বাচ্চা নাই বলতে পারবো না বয়স কতটুকু।
ও আচ্ছা আচ্ছা, এই এটা কি বাচ্চা পাইছিলাম প্রথমে?
এটা পাঠা বাচ্চা পাইছিলাম, ওটা বিক্রি করে দিছি।
আপনার খালি পাঠাই হয় নাকি?
পাঠা বাচ্চা হয় আর কি।
আচ্ছা, এটা হাইট কত যেতে পারে ভাই?
হাইট কত হবে মাপতে হবে।
মাপো তো একটু দেখি, হাইটটা মাপ দাও তো, হাইটটা মাপ দিয়ে তাহলে বুঝতে পারবেন না আপনারা।
পঁয়ত্রিশ আছে হাইট, পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের একটি তোতাপুরী ছাগল। ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি ভাই।
দরদাম করা যাবে ভাই?
হ্যাঁ দরদাম করা যাবে।
আচ্ছা, এই যে আরো একটি ছাগল। ভাই এর মা কি এটা?
এটাই ভাই।
মানে এটা এই বোন কি পাঠার আগের বোন? এটা পাঠার
হ্যাঁ পাঠার আগের বল না, এই সেম সেম, এই পাঠা এই পাঠা একই।
এই ছাগল এই ছাগল একই বয়স?
হ্যাঁ একই, একই মায়ের বাচ্চা আর কি, একই মায়ের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই পাঠা, যে পাঠার আপনার তাহলে তো নয় মাস বয়স, নয় মাস বয়স না?
হ্যাঁ হ্যাঁ নয় মাস বয়স।
আচ্ছা, নয় মাস বয়স। গাভিন আছে নাকি এখন?
আ এ হ্যাঁ এটা গাভিন আছে ভাই, এটা দুই মাস।
গাভিন আছে? কতদিনে আছে? দুই মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ দুই মাস।
এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ এটা বেচে দিছি ভাই, বায়না নিছি আর কি। হ্যাঁ বায়না নিছি আর কি।
আচ্ছা, জি জি,
তো আমার বাড়ির এটা প্রথম বাচ্চা আর কি, এটা বায়না নিছি।
আচ্ছা, হুম
রাখার ইচ্ছা ছিল, হয়তো বা পারি নাই রাখতে, কিন্তু আমার লাল ছাগিটার ব্লাড লাইন খুবই ভালো, দেখছেন বাচ্চা কত সুন্দর।
হুম হুম হুম। মানে আমি আপনাদেরকে একটু বিস্তারিত ভেঙে চুরে বলি, এই ছাগলটা আসলে কয়টা বাচ্চা হলো সব নিয়ে আমি শেষ অংশে বলে দিব।
হ্যাঁ
ভাই এটা কত বেচছেন বলা যাবে?
না এটা বলা যাবে না ভাই।
আচ্ছা, বলা যাবে না।
হ্যাঁ এটা বলা যাবে না।
দেখ এটা বিক্রি করে দিচ্ছে উনি, বায়না নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ এখনো এখনো দেখেন এখনো ই হয় নাই, একদম বাচ্চা।
আচ্ছা জি জি, ওরও ফাঁক হয়েছে, এরও ফাঁক হয়েছে দাঁত।
হ্যাঁ
আচ্ছা দেখেন, এই সেই পাঠা না ভাই,
জি ভাই, রাজস্থান থেকে নিয়ে আসা।
রাজস্থান থেকে নিয়ে আসা এই পাঠাটি। সোজা বর্তমান বয়স কত যাবে এটা আপনার ধারণা?
এটার বয়স তো আমি বলতে পারবো না, এখনো দাঁতে নাই আর কি।
অদাতা, অদাতা একটা পাঠা।
হ্যাঁ দাঁতা দাঁতে নাই। হ্যাঁ
কোন সুন্দর একটি পাঠা, অনেক সুন্দর বিডার হবে যদি আপনারা দেখতে পারেন।
আর এটা আমি এটা রাখবো বিডার, এটা আমার খামারের বিডারের জন্য রাখবো আর কি।
কততে কিনছেন?
এটা আমি ভাই কিনছি এক লাখ দশ, ওই খরচ টরচ দিয়ে পনেরো পড়ে গেছে আর কি।
খরচ টরচ দিয়ে পনেরো পড়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখ এইটা দেখেন, আসলে কোয়ালিটি ভেদে এগুলোর দাম কম বেশি হয়ে থাকে।
হ্যাঁ
মানে রেখে দিন যদি পারেন, রেখে দিন।
না না এটা আমি রাখছি নিজের খামারের জন্য, প্লাস বীজও দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইরে খুব একটা আহামরি ভাবে না, কিন্তু মাসে হয়তো বা তিনটা চারটা ব্রিডিং করাবো আর কি, এরকম ইচ্ছা আছে আর কি।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, তিন চারটা বিডিং করাবে, এই হলো বিষয়।
হ্যাঁ যেহেতু আমার ছাগল অল্প, হয়তো বা ছয় মাস পরে একবার ব্রিডিং করাবো, কিন্তু এবার তো বসে থাকবে আর কি।
হুম হুম, জি জি জি, দেখ এই তো মোটামুটি ছিল।
হ্যাঁ
দেখ পাঠা ভালো হয়েছে তো, এটা মোটামুটি ছিল না ভাই?
জি ভাই।